রিলস অ্যান্ড কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। অনেক দিন পর একটা রেসিপি ভিডিও দিতে চলে এলাম, কিন্তু এখন একদমই টাইম নেই, কারণ হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে, সেখানে সব প্যাকিং চলছে। আপনাকে দেখাবো সেই প্যাকিংয়ের ভিডিও আমি আস্তে আস্তে নিয়ে আসবো। অনেক দিন কোনো ভিডিও দিইনি, তো তা সত্ত্বেও এর মধ্যেও আমার কাছে দু তিনটে আমের গাছ আছে আমার কাছে, কোয়ার্টারের কাছে। তো দেখলাম সবাই আম পেড়ে নিয়ে চলে যাচ্ছে, কেউ একটাও দিচ্ছে না। তখন আমি কী আর করবো, একটু লোভে পড়েই আর কি গেলাম আর কি। একটা লোককে ডেকে আমি আপনার আমগুলো পাড়া করালাম। কিছু কিছু আম আমি পেরেছি, দেখাচ্ছি দাঁড়ান আপনাদের কত আম পেরেছি। আরও পেরেছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে রেখেছি, ধুয়ে রেখেছি। আর দেখুন ঘরের অবস্থাটা কেমন, দেখুন আপনাদেরকে দেখায়। সব প্যাকিং চলছে, সব প্যাকিং চলছে। চলুন একটা আমেরই রেসিপি জানবো। ছেলে খুব আম মাখা খাওয়ার জন্য জেদ করছে, তো দেখি করতে পারি কিনা, চেষ্টা করি। চলুন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আম নিয়ে নিয়েছি এবং গ্রেটার নিয়ে নিয়েছি। আমটাকে আমি ছুলে গ্রেট করে নেব, গ্রেট করে ফিরে আসছি। আমটা আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, এমনি গ্রেট করে নেব, আপনারা থেতো করে নিতেও পারেন। গ্রেট করে নিই, তারপরে দেখাচ্ছি পুরো মশলাটা কি করছি। জ্বালিয়ে জিরে, নুন ও শুকনো লঙ্কা ভেজে নেব হালকা করে। গোটা গোলমরিচ দিলে ভালো হয়, গোটা গোলমরিচটা আমার কাছে নেই, সেই জন্য গোলমরিচটা আমি পরে অ্যাড করব। গোলমরিচ গুঁড়ো আছে আমার কাছে। এটাকে গুঁড়ো করি। আমি জিরে লঙ্কা আর নিয়ে নিয়েছি, একটু ভেজে নেব নুন দিয়ে। ভেজে নিয়ে আমি একটা মিক্সি বাটি, আপনাদের যদি ওই পাথরের গুঁড়ো করা জিনিসটা থাকে তাহলে ভালো, আমি ওটা শিগগিরই কিনবো ভাবছি, রান্নার কাজে খুব দরকারি। আমি এর সঙ্গে নেব একটু বিট নুন এবং হিং। আমি নিয়ে নিই জিনিসগুলো, তারপরে দেখাচ্ছি। আমি মিক্সিটার মধ্যে জিরে লঙ্কা নুন ভেজেছিলাম, সেটা নিলাম, আর একটু হিং নিয়েছি। একটু আমার কাছে আমচুর পাউডারটা নেই, আমি একটু চাট মশলা দেবো। আর এবং মিষ্টির জন্যে, টক মিষ্টি খাওয়ার জন্য চিনি নিয়েছি, আর একটু হিং নিয়েছি।
এটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এই যে আমটা গ্রেট করেছি আমি, আমটার সঙ্গে মাখিয়ে দেব। আর এর সঙ্গে গন্ধরাজ লেবুর পাতা মাখালে খুব ভালো হয়। কাঁচা লঙ্কা কুচি দেবো আমি। গন্ধরাজ পাতা বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি গন্ধরাজ লেবুর পাতাটা আমি আনতে পারিনি। আপনারা দেবেন, একটু কচলে দেবেন, বেশি দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। তো গন্ধরাজ লেবুর পাতা আর এই মশলাটা আমি তৈরি করে আনছি, তৈরি করে এনে দেখাচ্ছি। এবার আমি লঙ্কা কুচো নিয়ে নিয়েছি, আর যে মশলাটা তৈরি করছি দেখুন সেটা দেব, খুব কম পরিমাণে দেবো, কারণ ঝালটা বেশি দিইনি। এর সঙ্গে আমি একটু কাসুন্দি দেবো, এর সঙ্গে কাসুন্দি দেবো দেখুন, ব্যাস। আর যদি মিষ্টি লাগে, কারণ আমরা একটু সব কিছুই মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, আপনারা কি জানেন না, কিন্তু আমি একটু মিষ্টি টক মিষ্টি ব্যালেন্সটা হবে। দেখুন খাচ্ছি আর মাখাচ্ছি আর আমার মুখে জল চলে আসছে। ব্যাস মাখানো ডান। আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখি নুন মিষ্টিটা ঠিক হয়েছে কি, রেডি। দেখি নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা, তারপরে সবাইকে দেব। গাছের টাটকা আম, তারপরে এত সুন্দর করে মাখা। আমার মনে হচ্ছে মিষ্টিটা একটু হলে ভালো হয়। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কথা বলতে পারছি না। তাহলে SAILEE'S REEL COOKING-এর এই নতুন আম মাখাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।